আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই বশীকরণ এই নকশাটি প্রয়োগ করে আপনি যে কোনো মেয়েকে আপনি আপনার প্রেমে পাগল করতে পারবেন এবং আপনার প্রেমে পাগল করে তাকে আপনি ইচ্ছা মতো আপনি তাকে ভোগ করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন এবং সে নিজে থেকে আপনার কাছে ধরা দেবে এবং নিজে থেকে এসে আপনাকে প্রেম ভালোবাসার কথা বলবে এবং সেই প্রেমে পাগল হয়ে আপনার কাছে ছুটে আসবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করতে হবে এবং নকশাটি অঙ্কন কীভাবে করলে মেয়ে নিজে থেকে আপনার প্রেমে পাগল হয়ে আপনার কাছে ছুটে আসবে, কীভাবে কী করলে এই নকশাটির দ্বারাই ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখে কাজ করবেন। যে নিয়মকানুন বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো অক্ষরে অক্ষরে মেনে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর নিয়ম থেকে চুল পরিমাণে যদি ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর যদি কোনো কারণবশত আপনারা কাজ না করতে পারেন তাহলে পরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদের 100% গ্যারান্টি সহ কাজ করে দেবো, কোনো সমস্যা নেই।